বন্ধুরা, আইএনডি সুন্দরবনের একটা নতুন ফ্রেশ ভিডিওতে আপনাদের প্রত্যেককে স্বাগত। তো চলে এলাম আজকের আবারও নদীতে জাল ফেলতে। আর আজকের ওয়েদারটা একটু ভালোই আছে, না রোদ না হচ্ছে কি যে বৃষ্টি, একদম মাঝামাঝি একটা ওয়েদার, মেঘলা। তার মধ্যেই জাল ফেলা আরম্ভ করে দিলাম। এই যে প্রত্যেকটা জাল ফেলে ফেলে যাওয়া হচ্ছে, আর একটা জালের দিকে ফেলে দেওয়া আসা হয়ে গিয়েছে। খুব বেশি টাইম বা লাগবে না এই জালটা ফেলতে আমাদের, পনেরো মিনিটের মতো। তো চলো তাড়াতাড়ি করে জালগুলো ফেলা যাক, এবং জাল ফেলার শেষে আবারও আপনাদের সাথে দেখা হবে জাল তোলার সময়। তারা তার আগে যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওটাতে একটা লাইক করে দেবে। তো চলো শুরু করা যাক আজকের এই ভিডিওটা। এরকম একটা ওয়েদার দিয়ে জাল ফেলা আপাতত এখানেই শেষ, এতটা আমরা জাল ফেলে এলাম। তো এবারে দেখা হবে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট পর, কারণ ততক্ষণ আমাদের ওয়েট করতে হবে যাতে জালগুলোতে কাঁকড়া ঢোকে। তো চলো পঁয়তাল্লিশ মিনিট পরেই একেবারে দেখা হচ্ছে।
A few moments later.
আর প্রথম জালে একটা পিচ্চি কাঁকড়া, কাঁকড়ার কিন্তু তেমন একটা দেখা নেই।
থাক প্রথম যাক,
তো আবারও একটা এসেছে, যেটা একটু মোটামুটি সাইজের, মানে বাঁধা যেতে পারে এরকম ব্যাপার আর কি। তো আবার একটা, কিন্তু কাঁকড়াটার পেটে ডিম ভর্তি,
তো আছে
পেটে ডিম ভর্তি, বাইরে ছেড়ে দিতে পারতে,
একটা বাইরে ফেলবে না।
আমি ফেলে দেবো, চাপ নেই। এটা আবার নাকি দুটো আছে, দুটো নয় তিনটে আছে, কিন্তু সাইজগুলো এত সুন্দর কি বলতাম না। একটা সাইজ একটু ভালো, মানে বাঁধা যায় আর কি, এরকম ব্যাপার। ভালো বলতে ওরম ভালো নয়। সামনে আবার একটা এসছে, একটাতে পিচ্চি। অনেকক্ষণ পরে একটা দেখা পেলাম, একই সাইজের, পরেরটাতেও একটা, তারপরেরটাতেও একটা। বড় কাঁকড়ার দেখা পাচ্ছি না, এটাই হচ্ছে কষ্ট। তো একটা মোটামুটি সাইজের আর কি, পিচ্ছি।
বাইরে ফেললো।
হুম, আবার একটা এসছে, এটা পিচ্ছি,
এইরকম কাঁকড়া পড়েছে।
হুম, এর চেয়ে বড়। সামনে একটা এসছে, পরেরটাতে একটা আছে। এই তো এসে গেছে ফের একটা মেয়ে কাঁকড়া,
থাকলে কাঁকড়া ওখানে কি হয়েছে
একদম ডাইরেক্ট নিচে চলে গেল। সামনেরটা একটা এসছে ফের, মাঝারি সাইজের। পরেরটাতে কিছু নেই, ফাঁকা ফুকি। সামনেরটাতে দুটো,
তো আছে।
তিনটে আছে। একটা কাঁকড়া সবকিছু কেটে কুটে গুছিয়ে রেখে দিয়েছে। ওই রূপ ইসকা মাস্তানা। সামনে আবার একটা আসছে,
সব দাবে মশা লেগেছে খুব, এত বাতাসে মশা।
সামনে একটা আসছে, ওই দুটো।
কাঁকড়াটা সুন্দর করে
এটা কাঁকড়া প্রায় সবকটাতেই আছে, কিন্তু এত ছোট বলার মতো নয়।
বৃষ্টি এসে যাবে।
তো গুঁড়ি গুঁড়ি বৃষ্টি আরম্ভ হয়েছে আর বিশাল মশা লেগেছে, তার মধ্যে জাল তোলা আরম্ভ চলছে এখনো।
এটা দেখে, এটা এটা দেখে,
এটা একটু ছোট, কিন্তু এর পরেরটাতে যেটা আছে একদম সুন্দর সাইজের, পরেরটাতেও আছে।
একটাই আছে।
এটাতেও আছে।
এই পায়ে ধরে কাঁকড়া চলে যাচ্ছে।
বৃষ্টি খুব জোরে পড়ছে, ভিডিও করা আর সম্ভব নয়।